হচ্ছে ওইখানে মাথা লাগবে বাবা। হাসি হচ্ছে সকাল সকাল, গাল ভরে হাসি। উঠে পড়ো, উঠে পড়ে, উঠে পড়ে, সকাল হয়ে গেছে। গুড মর্নিং, গুড মর্নিং, উঠে পড়ো বাবাটারে আমার, উঠে পড়ো, উঠে পড়ো। ঠোঁটে এইখানে আবার একটা চামড়া উঠছে, এই যে কতবার যে চামড়াগুলো উঠে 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 গেল। উঠে পড়ো, উঠে পড়ো।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। বাবার বাড়িতে বাবুকে নিয়ে আসার পরে এটা আমার ফার্স্ট ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে এখন রোদে বসছি। আর দিদা ওইদিকে বড়ি দেবে বলে বড়ির মশলাগুলোকে রোদে দিয়েছে। আর এইদিকে মন ওকে নিয়ে বসছে। মন হচ্ছে আমার মায়ের বান্ধবীর মেয়ে, ঠিক মা যেখানে থাকে ওখানেই, ও পাশেই ওদের বাড়ি। এদিকে তোমার মৌরি, তারপর তোমার জোয়ান, শুকনো লঙ্কা, আরও কী কী সব ছিল। বড়ির এখানে দেওয়া হবে না, বড়ি দেওয়া হবে আমার মাসির বাড়িতে, কিন্তু এখান থেকে সবটা রেডি হয়ে নিয়ে যাবে। আজকে যেহেতু বাবুর ভ্যাকসিনের ডেট, দেরি করলে হবে না, তাড়াতাড়ি করে আমাকে রেডি হয়ে নিতে হবে, কারণ ওকে নিয়ে টাইমের মধ্যে পৌঁছতে হবে। এটা বাবুর সেকেন্ড ভ্যাকসিনেশনের ডেট। আর কি বলতো, এটা সব থেকে আমার কাছে কঠিনতম দিন, কারণ হচ্ছে বাবুর ভ্যাকসিন দেওয়ার পরে জানো প্রত্যেকটা বাচ্চা কীরকম প্যানিক করে। তো যাই হোক, এদিকে মা রান্নাবান্না করছে। তারপর এদিকে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। 11:30 12টার মধ্যে ওকে নিয়ে যেতে হবে, কারণ ভ্যাকসিনের ডেট আজকে। আর সব থেকে কঠিন দিন এই দিনটা। আমার বাবু সত্যি বলতে কি ছোটো থেকে খুবই কম কান্নাকাটি করে। ও না মানে খুব প্রবলেম না হলে ও কিন্তু কান্নাকাটি করে না, যখন খুব খিদে পায় তখন ও কান্নাকাটি করে, না হলে এমনি মানে সারাক্ষণ যে ঘ্যান ঘ্যান করবে বা এরকম ওইরকম ব্যাপারটা ওর মধ্যে নেই। আর ওকে ফার্স্ট যখন ভ্যাকসিন দিয়েছিল ওই টাইমে ও যা কান্নাকাটি করেছিল, মানে ওর পর থেকে না আমার এই দিনটাকে না ভীষণই ভয় লাগে যে। আর সত্যি বলতে কি ওখানে গিয়েই দেখি বাচ্চারা এত কান্নাকাটি করে, তবে হ্যাঁ অন্যান্য বাচ্চার থেকে না এ একটু কম কান্নাকাটি করে। তো যাই হোক, ওকে এখন নিয়ে যাব, আমি, সুমি আর বাবা যাবে। দিদাকে নিয়ে যাব ভাবছিলাম, তারপর না দিদা বাড়িতেই থাক, সুমি যেহেতু আছে কোনো অসুবিধে নেই, আমি বাবাও আছে তো করে নিয়ে চলে আসবো। তো ওকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর যেতে হবে একটুখানি, তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক।
দুজন নিয়ে বেরিয়েছি, ওকে ভ্যাকসিন দেওয়াবো আজকে। আজকে ওর ভ্যাকসিন ডেট, আর কালকেই বাড়ি থেকে চলে এসেছি। তো বাবা আসছে পিছনে। যাই হোক, একটু খেলাধুলা করছিল, এবার ভ্যাকসিনটা পেয়ে গেলে যা কান্নাকাটি করবে, রাতে ঘুম টুম চলে যাবে। যাই হোক, কি হলো?
আমার বাড়িতে গিয়ে এইবার অনেক দিন কাটিয়েছি। ব্লগ হয়তো তোমাদের সঙ্গে খুব অল্প share করেছি, কিন্তু অনেক দিন ছিলাম। আর এই যে ব্লগটা দেখছো, এটা তোমার 19 তারিখের ব্লগ। ভ্যাকসিনেশন হয়ে গেলে 2-4 দিন থেকেই চলে যাব এইরকম চিন্তাভাবনা ছিল, কিন্তু আমি এখনও বাবার বাড়িতে আছি। কেন কি ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে share করব। তারপর এদিকে দেখো ছোট বাচ্চারা খুব কান্নাকাটি করছিল, আর এদিকে ওদের কান্নাকাটির জন্য আর একজন ঘুমোচ্ছিল, ওর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই অবাক হয়ে দেখছে যে এটা কোথায় এসে পৌঁছেছি। তারপরে এখন এক এক করে দেখো পরিস্থিতি।
হ্যাঁ, দেখে দেখো। রে, এটা এটা ধরো তো।
আমার কোলে বসছো তো, ওরে বাবা রে, আমার কোলে বসছি আমার বাবাটা রে। না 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 না।
আজকে বাম পায়ে একটাই vaccine দিয়েছে, এই যে এইখানটায়। বাবু এই পাটা নিয়ে আর খেলতে পারছে না। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
ও বাবু, বাবুকে সামলা।
বাবু এদিকে ঘুমিয়ে পড়েছিল। আমি ওই সুযোগে বাবার সঙ্গে একটু চলে এসেছিলাম বাচ্চাদের ড্রেসের দোকানে, কারণ আমার এক বান্ধবীর ওর মেয়ে হয়েছে, ওর জন্য দুটো ড্রেস নিব। সেই সুযোগে বাবুর জন্যও ভাবলাম দুটো জামা প্যান্টের সেট নিব। 3 মাস বয়স হয়ে গেল, ওকে আমি একটা কিছুই এনে দিইনি, আর যা কিছু ও গিফট পেয়েছিল ওইগুলোই পরে কাটিয়েছে। আর আমার বাবা ওকে অনেক ড্রেস এনে দিয়েছিল, ওইগুলো ও কিন্তু খুব ভালোভাবে পরেছে। বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম এই কারণে, ছোটো থেকে আমি যা ড্রেস পরেছি সবটাই কিন্তু বাবা পছন্দ করে দিত। বিয়ের পরে টুকটাক নিজে কিনি, কিন্তু বিয়ের আগে পর্যন্ত বাবার পছন্দ ছাড়া আমি কোনো ড্রেস পরতাম না নিজের পছন্দে। তো যাই হোক, ওই জন্য বাবাকে নিয়ে এসেছিলাম, তাতে বাবাও খুব খুশি হয়। আর জানো তো, দোকানে এসে দেখছি যাই দেখছে তাই নিবে বলছে, যেটা দেখছে বলছে এটা ভালো লাগছে এটা নিয়ে নে। এবার বলো, এই একটু একটু করে তো ও তো বড় হচ্ছে, এবার একটা ড্রেস যখন ওকে পরাবো না, 1 মাস পরে ওটা কিন্তু ওর গায়ে আর হবে না। তাই বেশি নিয়ে নি, দুটো জামা প্যান্টের সেট নিয়েছিলাম, কিন্তু বাবা 4টা 5টা একসঙ্গে পছন্দ করছিল। তার সঙ্গে একটা ছোট্ট একটা জুতো পছন্দ করছিল, ওটা এত ভালো ছিল, ওটা তো নিবে জেদ করছিল, এইরকম একটা ব্যাপার। আমি ওটা নিতে দিইনি, আমি বললাম না এখন ওর জুতো নিতে হবে না, ও কিছুদিন পরে ওকে আমি এনে দিব। আর এই দোকানটাতে দেখলাম বাচ্চাদের কিন্তু দারুণ দারুণ কালেকশান রেখেছে, আমার তো ভীষণই ভালো লাগছিল প্রত্যেকটা জিনিস। তারপর এদিকে চলে এসেছিলাম নাইটি দোকানে, এখান থেকে আমি নিয়েছিলাম দুটো নাইটি, সেটা নিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, সেটাও তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে share করব কি নিয়েছি। দারুণ দেখতে হয়েছে দুটো নাইটি। তো যাই হোক, মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম। বাড়ি এসে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর রাত্রিবেলা দেখো ও একটুও ঘুমোতে পারছিল না, এইভাবে সারাক্ষণ রাখতে হয়েছে, সারা রাত এইভাবে আছে। এইভাবে থাকলে না ও একটু কান্নাকাটি কম করছিল এবং একটু ঘুমোচ্ছিল, তো এই কারণে ওকে এইভাবে নিয়ে আমি বসছিলাম। আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে please do like, comment and subscribe. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।